হাই ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে দেখাবো ব্রিলিয়ান্টস অ্যাপসের তিরিশ পয়সা কল রেটে আপনি যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। অ্যাপসটা চালু করা আজকে শিখিয়ে দেবো ভিডিওতে। প্রথম প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। অ্যাপসটা ইনস্টল করার পরে ভিতরে ঢুকবেন, কয়েকবার ক্লিক করেন, উপরে কান্ট্রি সিলেক্ট করে তারপর নাম্বার দেওয়ার পরে একটা কোড আসবে নাম্বারে, এই কোডটা এখানে সিলেক্ট করবেন। নোটিফিকেশন আসবে মেসেজে, এই যে আসছে দেখছেন, এটা দেখেন একটা কোড আছে, কোডটা এখানে বসিয়ে দেন, এখানে কন্টিনিউ দেন, তারপরে অ্যালাউ করেন। এখান থেকে ব্যাগে আসেন, ব্যাগে আসার পরে এখানে ফার্স্ট নাম লাস্ট নাম দেবেন। আপনি মন চাইলে এখানে একটা আপনার পিকচারও দিতে পারেন। কন্টিনিউ ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ ক্লিক করার পরে আবারও কন্টিনিউ, আবার অ্যালাউ, আবার কন্টিনিউ দেবেন, অ্যালাউতে দেবেন। অ্যাপসের ভিতর প্রবেশ করলাম, তারপরে আপনি এখান থেকে যে কোনো নাম্বারে কল দিতে পারবেন। এটা আপনি সেভ করা নাম্বার। এখানে পাশে সেটিং আছে, সেটিংয়ে আসেন, এখানে এনআইডি কার্ড দিয়ে আপনি সাবমিট করতে হবে। সেটিং আসার পরে আপনার জাতীয় পরিচয়পত্র মানে জন্ম দিন তারিখ মাস সিলেক্ট করবেন। প্রথমে আপনি দিন দেবেন, তারপর মাস দেবেন, তারপর বছর দেবেন মানে ইয়ার দেবেন। সিলেক্ট করার পরে আপনার জাতীয় পরিচয়পত্রের একটা নাম্বার আছে যে ওইটা এনআইডি কার্ডের, ওইটা দিয়ে দেবেন। এখানে সিলেক্ট করে তারপর নিচে দুই অপশনে ছবি সিলেক্ট করে দেবেন, একটা সামনের ছবি পিকচার এনআইডি কার্ডের আর একটা পাশের পিকচার এনআইডি কার্ডের। নিচে সাবমিটে ক্লিক করেন, তারপরে কিছু সময় পরে নিয়ে নেবে। ব্রিলিয়ান্ট রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে লেখা আসছে, মানে সম্পূর্ণ হয়েছে আপনার। তারপরে আপনি এখানে প্রোফাইলে ঘুরে আপনি যে কাউকে কল দিতে পারবেন। আপনি এখানে ব্যালেন্স মানে রিচার্জ করতে পারবেন এটা থেকে, নিজের বিকাশ অ্যাকাউন্ট থেকে।
সবাই ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, আইডিটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।